পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বর্তমানে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি প্রায় চার থেকে ছয় ডিগ্রি মতো বেশি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিম বর্ধমান বাঁকুড়া এইসব জেলাগুলো গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি ছিল পুরুলিয়া বীরভূম থার্টিএট থার্টি নাইন ডিগ্রি কাছাকাছি রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টায় যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে টেম্পারেচার কিছুটা কম রয়েছে দক্ষিণের জেলাগুলি কলকাতা গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ ছিল চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি দমদম থার্টি সেভেন ডিগ্রি কাছাকাছি গত চব্বিশ ঘন্টা আগামী দুদিনে আরও এক থেকে দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে তাপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের জেলাগুলি পনেরো তারিখে আজ তাপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বীরভূম এই জেলাগুলো দু এক জায়গায় তাপ্রবাহ অর্থাৎ যেটা বলা হয়েছে যে চল্লিশ ডিগ্রির বেশি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বা তারও বেশি ষোলো সতেরো তারিখে নাগাদও এটা কন্টিনিউ করবে তারপর পুরো হবে সেই সাথে ষোলো সতেরো তারিখে দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে বেশিরভাগ জায়গাতেই তাপমাত্রা থার্টি সেভেন ডিগ্রি বা তার থেকে বেশি থাকবে তাপমাত্রা মেনলি কমার সম্ভাবনা থাকবে কুড়ি তারিখ বা তারপর থেকে কুড়ি থেকে পরবর্তী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে কমে যাবে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও সাউলিং থেকে প্রায় দুই থেকে চার ডিগ্রি মতো বেশি রয়েছে বেশিরভাগ জায়গা ফলে একটা বড় অস্বস্তিকর ওয়েদার দক্ষিণবঙ্গে রয়েছে বেশিরভাগ জায়গায় কুড়ি থেকে একুশের মধ্যে তাপমাত্রা যেটা কমার কথা বলা হয় মেনলি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে জেলার মানে তাপমাত্রা কুড়ি একুশ তারিখ পরবর্তী কয়েকদিনে বেশ খেটটা কমে উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা বেশিরভাগ জায়গা কি স্বাভাবিকের কাছাকাছি কিছুটা বেশি রয়েছে যেটা দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলো যেমন মালদা দিনাজপুর এইসব জেলা উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে তবে এতটা অস্বস্তিকর হয়ে হবে সেরকম না দু থেকে তিন ডিগ্রি মতো তাপমাত্রা বাড়বে তুলনামূলকভাবে বেশি থাকে মালদা দিনাজপুর এইসব জেলাগুলো ছত্রিশ সাইত্রিশ ডিগ্রীর কাছাকাছি কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি উত্তরের একদম উত্তরে যে জেলাটা আছে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই জেলাগুলোর ড্রেস জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামী দুদিনের মধ্যে পনেরো থেকে ষোলোর মধ্যে অন্যান্য জেলাগুলো উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক হয়ে দেয় স্যার বৃষ্টি নিয়ে একটু স্পেসিফিক বলেন যে কবেই কোথায় কখন বৃষ্টি হ্যাঁ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হলো কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে দক্ষিণবঙ্গ জেলার মেনলি কুড়ি তারিখ থাকা বা একুশ তারিখে যেটা বলা হয়েছে যে জলীয় প্রবেশ যথেষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে বর্তমানে যেটা চলছে পশ্চিমের শুষ্ক হাওয়া বেশি রয়েছে যে কারণে তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে বা আরও একটু বাড়ার কথা বলা হয়েছে কুড়ি তারিখ থেকে উইন্ড প্যাটার্ন অনেকটা চেঞ্জ হবে জলীয়ব্যের প্রবেশ বঙ্গোসাগর থেকে বাড়বে এবং সেই সাথে কিছুটা বড়ো বড়ো প্রভাব থাকে পশ্চিম মানে বৃষ্টিপাতের

ছত্রিশগড় ঝাড়খন্ড এইসব জায়গাগুলোতে টেম্পারেচার অনেক জায়গাতে চল্লিশের বেশি গেছে এবং আগামী কয়েকদিনও সেটা কন্টিনিউ করবে যেহেতু আমাদের এরিয়াতে ড্রাই ওয়েস্টার লিমিট বেশি রয়েছে অর্থাৎ পশ্চিমের যেসব জায়গায় তারপর অলরেডি চলছে সেখান থেকে ড্রাই এয়ার আমাদের এরিয়াতে প্রবেশ করছে বা আরও প্রবেশ করবে ফলে টেম্পারেচার আমাদেরও আরেকটু বাড়বে একটু ওয়েলকাম টু আরবি ডায়াগনস্টিক বারাসাত ব্রাঞ্চ For us, your health is our commitment. We provide you the best services in MRI, CT scan, blood test, X-ray, medicine, OPD, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, 30 by 16, Joshua Road, Barashat, Kolkata, West Bengal, 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.